হোয়াটসঅ্যাপ ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তাই নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এই শীতের সকালে। আজকে আমি একটা জায়গায় যাচ্ছি এবং কোথায় যাচ্ছি সেটা নিয়েই তোমাদের সামনে তুলে ধরছি। তো সবাই সাথে থেকো, ভিডিওটি দেখতে থাকো। এই শীতের সকালে চলছি আমি সাগরদিঘির পাশ দিয়ে ফাঁসির ঘাট দিয়ে শুটকাবাড়ির টাকাগাছ এলাকায়। তো সেখানেই আজকে আছে পিকনিক। ইসকনের তরফ থেকে এবার প্রতি বছরের ন্যায় হতে চলেছে জমজমাট একটি পিকনিক, আর এই পিকনিকেই সামিল হতে যাচ্ছি আমি। এটাই হলো আমাদের সেই ঘাটপাট, যার সাহায্যে খুব অল্প সময়ে আমরা চলে যাই শুটকাবাড়ি। আর আমরা যদি মেন রোড দিয়ে যাই তাহলে অনেকটা পথই আমাদের ঘুরতে লাগে। শর্টকাট হলো আমাদের এই ফাঁসিঘাট, আমাদের তোর্সা নদী পার করেই চলে আসে শুটকাবাড়ি। সামনে যে গেটটা দেখতে পাচ্ছ সেটা হলো টিকিট ঘর। এইখানেই টিকিট কেটে আমাদের নদী পারাপার করতে লাগে। বর্ষাকালে এই ঘাট বন্ধ থাকায় প্রচুর লোকের অসুবিধা হয়ে থাকে। নদীতে জল কম থাকলে এই ঘাট প্রায় সবসময়ই খোলা থাকে। হালকা কুয়াশায় ঢাকা নদীর চারপাশ এবং নদীর চরে খুব সুন্দর লাগছিল এই ঠান্ডা অনুভব করতে।
বন্ধুরা, সামনের রাস্তাটা দেখো, দেখে তো দারুণই লাগছে। জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি, কুয়াশায় ভর্তি। এই সময় এখন জঙ্গলে ঢুকতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা,
খুব সুন্দর ওয়েদার বন্ধুরা, খুব সুন্দর, চারপাশে জঙ্গল। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে চলে আসি টাকা গাছে, যেখানে পিকনিকের আয়োজন করা হয়েছিল। এসে তো দেখি দারুণ ভিড়, কোথা কোথার থেকে এত সব গাড়ি এসেছে আমার কিছুই জানা ছিল না। কিছু কিছু দোকানও বসেছিল যেখানে সমস্ত ভক্ত প্রভুরা তারা কিছু টিফিন করছিল, যেখানের মধ্যে সবথেকে খুব স্পেশাল খাবার ছিল পেয়ারা মাখা, এবং সব প্রভুরা তারা পেয়ারা খেতে দারুণই ব্যস্ত।
অন্যদিকে চলছিল
কীর্তন, সেখানে যাব, তার আগে চলে যাই রান্নাঘরে। কীর্তন ভক্তি কথা শেষ হলে এই প্রসাদের মাধ্যমেই হবে আজকের এই পিকনিক, বলতে পারো জমজমাট পিকনিক। তাই জমজমাটভাবেই সব ভক্তবৃন্দরা রান্না করছে। তো বন্ধুরা, তোমরা রান্নাঘরে দেখলে এবং বুঝতেই পারছো কী কী প্রসাদের মাধ্যমে এই পিকনিক হতে চলেছে। তো চলো এখন চলে যাই কীর্তনের ওদিকে। সেদিকে যেতেই দেখতে পারি প্রভুর অমূল্য বাণী বলছিলেন, আর সেই বাণীগুলি শুনছিল সকল ভক্তরা।
একসাথে দুইজন মহাভাগবতকে পেলাম, এক হরিদাস ঠাকুর, এক হচ্ছে চন্দন।
শেষে শুরু হয়ে যায় কীর্তন, এবং এই কীর্তনে এত আনন্দিত হয়ে ভক্তরা নাচ করছিল, যেটা দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেছিলাম আর নিজেকেও আর আটকাতে পারলাম না, তাই আমিও সবার মধ্যে বিলীন হয়ে গেলাম।
বাহে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ। সমবেত গৌর ভক্তবৃন্দ কি মায়ের উলধ্বনি, প্রভুর হরিধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে, নিতাই গৌর প্রেমানন্দে, নিতাই গৌর প্রেমানন্দে।
কীর্তনের মাধ্যমেই সমাপ্তি হলো আমাদের এই আসর, এবং সবশেষে সবাই শুরু হয়ে যায় পিকনিকে। সবাই খেতে বসেছে এবং বন্ধুরা দেখতেই পাচ্ছ কত লোক এসেছে। সবাই প্রসাদ গ্রহণ করতে বসে পড়েছে মাঠের মধ্যে। প্রসাদে ছিল অন্ন, শাক ভাজা, ডাল এবং পনিরের তরকারি। খুব সুন্দর রান্না হয়েছিল বন্ধুরা। শীতের শুরুতে এইভাবে হরিবাসরে এসে পিকনিক করব এটা আগে কখনো ভাবিনি। দারুণ মজা হচ্ছিল আজকের দিনটায়, তাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবে। আর এই পিকনিক শেষ করে চলে যাই আমি বাড়ির পথে।